নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তালের বড়া। এই তালের বড়া জন্মাষ্টমীতে আপনারা বানিয়ে ভগবানকে দিতে পারেন। ভীষণ ইজি রেসিপি। জন্মাষ্টমীতে আমরা ঘরে ঘরে এই তালের বড়া বানাই। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা আমি কিভাবে তালের বড়া বানাচ্ছি আপনাদের দেখাবো। আমি দুখানা তাল নিয়ে নিয়েছি। তালটাকে আগে ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। একটা তাল ছাড়ানো হয়ে গেছে। একটা কড়াইতে, মানে এটা ঠাকুরেরই কড়াই, ঠাকুরের কড়াইতে একটু জল নিয়ে আমি তালের এই বীজগুলো রেখে দিলাম। কিছুক্ষণ চার পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এখানে আমরা যেখানে থাকি সেখানে চুবড়ি পাওয়া যায় না। কলকাতায় আমাদের বাড়িতে দেখতাম চুবড়ি আছে, সেই চুবড়ি দিয়ে আমাদের মায়েরা ছাড়াতো। আমি এটা যে গ্রেট হয়, গ্রেটার হয়, মানে কদ্দুকাস ঘিসুনি যেটাই বলে, সেটা দিয়ে আমি এটা খুব সহজে বানিয়ে নেব। দেখুন, আমি দ্বিতীয়টাও খোসাটা ছাড়িয়ে নিলাম। কালকে জন্মাষ্টমী, জন্মাষ্টমীতে আপনারা খুব সহজেই তালের বড়া বানিয়ে দিতে পারেন। আগ্রাতে তাল এমনি পাওয়া যায় না, একটা জায়গায় পাওয়া যায়, সেখান থেকে গিয়ে তাল নিয়ে এসেছি। আচ্ছা, আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ঘিসুনি আছে, ঘিসুনি দিয়ে ছেড়ে দেবো, ছাড়িয়ে দেবো। আপনারা চাইলে চুবড়ি যদি থাকে আপনাদের, সেই চুবড়ি দিয়েও করতে পারেন, কিংবা এই ঘিসুনিটা যেটা বড় হয় সেটা দিয়েও করতে পারেন। আমার কাছে বড়ও রয়েছে, কিন্তু এই ছোটোটা দিয়ে করতে অনেকটাই সুবিধা। দেখুন, সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আপনাদের আর দেখালাম না, একটাই দেখালাম। আচ্ছা, এবার একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটার মধ্যে আমি ছেঁকে নেবো। অবশ্যই ছেঁকে নেবেন, কারণ তালের মধ্যে আঁশ থাকে, সেই আঁশটা তাহলে মানে এমনি চলে আসবে না, অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আপনাদের কাছে যদি বড় ছাঁকনি না থাকে, ছোটো ছাঁকনি দিয়ে, চায়ের ছাঁকনি আছে সেটা দিয়ে অল্প অল্প করে ছেঁকে নেবেন। বড় ছাঁকনি হলে একটু সুবিধা হয়, কিংবা যেটা আটা চালনি হয় সেটা যদি একটু বড় হয় সেটা আপনারা করতে পারেন। আচ্ছা, দেখুন, আমি ভালো করে এটাকে ছাড়িয়ে নেব।
আমাদের বাড়িতে মায়েদের দেখতাম একটা কাপড়ের মধ্যে এই তালটাকে, মানে রুমালের মধ্যে তালটাকে দিয়ে রেখে দিত কিছুক্ষণ, যাতে রসটা বেরিয়ে যায়। আচ্ছা, এবার আমি দেখুন সমস্ত কিন্তু বাটির মাপে দেবো। আমি কিন্তু ঠাকুরের জন্য বানাচ্ছি, এই কড়াইটা ঠাকুরের আর বাটিটাও ঠাকুরের, তো সেই ঠাকুরের বাটির হিসাবে মাপ দিচ্ছি। আচ্ছা, আমি হাফ বাটি দিলাম চিনি, মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, তাল ভীষণ মিষ্টি হয়। আচ্ছা, আর এক বাটি ময়দা আর এক বাটি নারকেল, মানে এটা গোটা একটা নারকেল সেটাকে ছাড়িয়ে নিয়েছি, এক বাটি থেকে কিছুটা কম হবে নারকেল। আর ভরা বাটিটায় পুরো ভরে ময়দা দিয়েছি, আর হাফ বাটি দিয়েছি চিনি, আর হাফ বাটি দেবো সুজি। এটা সুজি, হাফ বাটি সুজি, অবশ্যই সুজি দেবেন, তালের বড়াগুলো ভীষণ মুচমুচে হবে। আচ্ছা, এই ময়দাটা আর একটু লাগবে, আমি পরে ময়দাটা দেবো দেখে, আগে ভালো করে এটাকে মেখে নিই। আর একটুখানি ময়দা লাগবে, দেখুন মোটামুটি আমি দু কাপের মতন ময়দা দিয়ে দিলাম। আপনারা কিন্তু বুঝে ময়দাটা দেবেন, কারণ তালটা অনেকটা বড় ছিল, দুখানা তালের আমি বানাচ্ছি বড়া। অনেক সময় কি হয়, তাল যদি বেশি থাকে তাহলে আপনারা কিন্তু এইভাবে মাখিয়ে ফ্রিজে রেখে দিলে, মানে একদিন আপনারা তালের বড়া বানালেন, একদিন ছেড়ে আরেকদিন বানাতে পারেন, কোনো খারাপ হবার কিছু নেই। এটাকে মেখে রাখতে পারেন, কিংবা আমাদের মায়েদের দেখতাম যে তালটা যে রসটা বেরিয়ে গেল তখন ওইটা জাল দিয়ে রেখে দিত, তাহলে খারাপ হতো না। আচ্ছা, আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিলাম। আমি কিন্তু তালের বড়াগুলো রিফাইন অয়েলেতেই ভাজবো। এই জন্মাষ্টমী এলেই তালের বড়া বানাতে ভীষণ ভাল লাগে। আমরা আগ্রাতে কিন্তু তাল পাওয়া যায় না কোথাও, দিল্লিতে পাওয়া যায় কিন্তু আগ্রাতে পাওয়া যায় না। আমি একটা জায়গায় গিয়ে সেখান থেকে তাল নিয়ে এসেছি। আমি প্রত্যেক বছর চেষ্টা করি গোপালের জন্য এই তালের বড়া বানাতে। কলকাতায় তো তাল পাওয়া যায়, আমাদের তাল কলকাতার বাইরে যারা থাকে তাদের তারা কিন্তু পান না এই তালের বড়া। তো অনেকে কলার বড়া বানিয়েও ভগবানকে দেয় প্রসাদ হিসাবে। আপনারা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম করে কিন্তু তালের বড়াগুলোকে ভাজছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করবেন না। আর এই তালের বড়া খেতে সবাই পছন্দ করে, কম বেশি আছে প্রত্যেকেই পছন্দ করে। দেখুন পাঁচ থেকে ছ মিনিট একটু টাইম লাগবে তালের বড়াগুলো বানাতে। আচ্ছা, আমি ময়দা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দা আটা মিশিয়েও দিতে পারেন। অনেকে কিন্তু আটাও দেয়, আটা ময়দা, যেমন দু বাটি আটা দিয়ে দিলেন দু বাটি ময়দা দিয়েও বানাতে পারেন। খুব সহজেই আমি আজকে বানিয়ে নিলাম তালের বড়া। এই জন্মাষ্টমীতে লোকেরা সবাই তালের বড়া বানায়, আমি খুব সহজভাবে বানিয়ে দিলাম তালের বড়া।
কালকে জন্মাষ্টমী, অনেকে তালের বড়া বানায়, মালপোয়া বানায়, আপনারা যে কোনো কিছু বানিয়ে ভগবানকে, কৃষ্ণকে দিতে পারেন। দেখুন, আচ্ছা আমি তালের বড়াগুলোকে তুলে নিলাম। বাকিগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা ঘরে বানাবেন, বানিয়ে কমেন্টসে জানাবেন ভালো লেগেছে কিনা। আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি তো আগ্রায় থাকি, আগ্রা থেকে ভিডিওটা বানাচ্ছি। খুব সহজেই আমি বানিয়ে ফেললাম তালের বড়া। বাকিগুলো তালটা অনেকটা ছিল, অনেকটাই বড়াটা হয়েছে, আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। কিছুটা ভগবানকে দেব, কিছুটা এমনি আমরা খাবো। গ্যাসের ফ্লেমটা প্রথমে তালগুলোকে তুলে মানে বড়াগুলোকে তুলে নিয়ে আমি একটু হাই করে দিয়েছিলাম, তারপরে এই তালের ইয়েগুলো বড়াগুলো ছেড়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। দেখুন, ভীষণ ইজি রেসিপি, ব্যাস তালটা ছাড়াতে একটু কষ্ট, বাকি ভীষণ ইজি রেসিপি। একবার যদি ছাড়ানো হয়ে যায় তো ঝটপট এই তালের বড়া তৈরি হয়ে যাবে। আপনাদের কাছে যদি সময় না থাকে আপনার তালটাকে ছাড়িয়ে সেটাকে জাল দিয়েও রেখে দিতে পারেন ফ্রিজেতে। আর তালের বড়া ছাড়া অনেক কিছু রেসিপি বানানো যায়, তালের রুটি, তালের লুচি ভীষণ ভালো লাগে। দেখুন, আমার মোটামুটি সবগুলোই তালের বড়া আমি বানিয়ে নিলাম। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে নিজেরা বানিয়ে খা ভগবানকে দেবেন, নিজেরা খাবেন। আজকের ভিডিওটা শেষ করছি, আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ভীষণ নরম তুলতুলে একদম তৈরি হয়েছে তালের বড়াগুলো। ধন্যবাদ।